আমার বন্ধু, আজ আমি তোমাদেরকে শোনাবো এক ছোট্ট ভাইয়ের সাথে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর গল্প। তার ভাষা মতেই বলছি, তার নাম মিলন। সে যখন ছোট্ট তখনকার ঘটনা। একদিন রাতে আমার আব্বুর সাথে আম্মুর কি নিয়ে যেন ঝগড়া হয় এবং আমার আম্মু কিছুক্ষণ পরে কেঁদে কেঁদে বলে যে আমি তোমার বাড়ি থাকবো না, আমি আমার বাপের বাড়ি চলে যাব। এই বলে আমার সব কিছু গুছিয়ে নিয়ে ঘর থেকে বের হয়ে যায়। তখন আনুমানিক রাত এগারোটা পঁয়তাল্লিশ এরকম হবে। আমার আব্বু রাগে কিছু না বলে ঘরে এসে ছিটকানি দিয়ে ঘুমিয়ে পড়ে। একটু পরে আমার যখন ঘুম আসছিল না।